আমার বাসা আদিকলার পাশে, গ্রামের নাম গারুলিয়া।
আচ্ছা, তো আপনি কত হইলে এটা মানে ছেড়ে দিবেন?
2200 টাকা হলে ছাড়ি দেবো বর্তমানে।
2200 টাকা হলে আপনি দিবেন।
হয়।
ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা জানি প্রতিদিন পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজার দাম। দর্শক, আমরা অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলার বৃহত্তম পেঁয়াজ মার্কেট, পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, গত হাটের থেকে আজকের পেঁয়াজের বাজার দাম কতটা পরিবর্তন হয়েছে জানিয়ে দিয়ে সরাসরি চলে যাব কৃষক এবং ব্যবসায়ী ভাইদের কাছে। তত সময় আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছি এখনও কিন্তু ভালো আমদানি রয়েছে পেঁয়াজের বাজার দাম, পেঁয়াজের বাজারে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
পেঁয়াজ নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, দেশি বীজ।
দেশি পেঁয়াজ? তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
2100, 2000 সর্বোচ্চ।
সর্বোচ্চ। তো আপনি কত বিক্রি করলেন?
আমি বেচলাম 2200।
আপনি ভাই সব বিক্রি করছেন। চাচার বাসা কোথায়?
হরিপুর।
হরিপুর। দেশি পেঁয়াজ নাকি? দেশি পেঁয়াজ কয় মণ নিয়ে আসছেন? কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন? চাচা আপনি কয় মণ নিয়ে আসছেন? এটাও তো দেশি তাই না? তো দাম কত বলছে? তো 2100 দাম বলছে। তো আপনি কত হলে দিবেন? 2200-2300। এটা কি দেশি পেঁয়াজ?
হয়,
এটার দাম কত বলছে ব্যবসায়ী ভাইরা?
2200 টাকা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আদিকলার পাশে, গ্রামের নাম গারুলিয়া।
আচ্ছা, তো আপনি কত হইলে এটা মানে ছেড়ে দিবেন?
2200 টাকা হলে ছাড়ি দেবো বর্তমানে।
2200 টাকা হলে আপনি দিবেন।
হয়, বেশির জন্য আসা খাড়া আছি।
ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম গত হাটের থেকে কিন্তু আজকে সীমিত পরিবর্তন হয়েছে পেঁয়াজের বাজার দাম। আমরা আরও চলে যাচ্ছি কিছু কৃষক ভাইয়ের কাছে। ভাই, এটা কি মেটাল না কিং?
তা জানি না ভাই, চিনি না।
চাচা সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ ভালোই লাগছে।
তো কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, এক মনে আছে
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন? এটা কি পেঁয়াজ, দেশি পেঁয়াজ নাকি?
না না
এটা কি জাতের পেঁয়াজ?
না না ভাই,
King super. তো কৃষক ভাইরা কত বলছে এটা? কৃষক ভাইরা কত বলছে?
2050।
2050 পর্যন্ত বলছে। তো আপনি কত হলে দিবেন?
21-2200 বেচতেছে সকালে।
21-2200 হলে আপনি দিয়ে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ। ভাই, এটা তো দেশাল পেঁয়াজ তাই না?
হ্যাঁ,
এটা কি কাঠিওয়ালা পেঁয়াজ?
কাঠি।
তো এটার দাম কত বলছে?
এটার দাম বলতেছে 1800, 1850, 1900 টাকা আগে বিক্রি করে গেছি, আবার পরবর্তী নিয়ে
ও, মানে সকালের বাজার একটু ভালো ছিল নাকি এখন ভালো?
না, বাজার এরকমই চলছে।
ও, এরকম চলতেছে। তো আপনি কত হইলে ছেড়ে দিবেন এটা?
আজকের বাজারে
মানে আপনি কত হইলে দেওয়ার ইচ্ছা আছে এটা?
আমি 1900 2000 হলে বেড়ে দিই।
1900 2000 হইলে আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ।